অনেকে জিজ্ঞেস করেছেন চুনি আর নীলা একসাথে ধারণ করা যাবে কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আর প্রচুর ভিডিও রয়েছে ইউটিউবে যেখানে বলা হচ্ছে চুনি নীলা নাকি একসাথে পরা যায় না। আমি বলছি সর্বাত্মকভাবে ভুল এটা। দেখুন, মহাকাশে যে দুটো গ্রহ রয়েছে, অর্থাৎ সূর্য এবং শনি, যদিও সূর্য নক্ষত্র আমাদের জ্যোতিষের ভাষায় গ্রহ, তারা পরস্পর শত্রু। সেই কারণে অনেকেই ভয় পান বা অনেক জ্যোতিষী ভয় পান চুনির সাথে নীলাকে একসাথে দিতে। কিন্তু চুনি এবং নীলা একসাথে ধারণ করা যায়। বহু খ্যাতিনামা শিল্পী, সিনেমা আর্টিস্ট, রাজনীতিক ব্যক্তিত্ব তারা চুনি এবং নীলা একসাথে ধারণ করেছে। যেমন একটা উদাহরণ দিই, মেষ লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি হচ্ছে রবি, আর দশম একাদশপতি অর্থাৎ কর্ম এবং সার্বিক সাফল্যের যে প্ল্যানেট সেটা হচ্ছে শনি। মেষ লগ্নের জাতকের যদি শনিকে তুলতে হয় তাহলে কিন্তু মেষ লগ্নের জাতক যেরকম কম্পালসারি তার লাইফ স্টোন হিসেবে রবি পাথর পড়ছে, তার সঙ্গে শনিকে যদি তুলতে হয়, শনি যদি ডিগ্রি না পায়, অবস্থানগত কিছু বিষয় থাকে, তখন কিন্তু তাকে শনির পাথর দেওয়া যায়। দিলে কিন্তু সে জীবনে প্রচুর উন্নতি করে। মঙ্গল শনি, মেষ মঙ্গলের লগ্ন, শনি হচ্ছে মঙ্গলের অ্যান্টি, এটাও অনেকের ধারণা, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা তা নয়। শনি কিন্তু মঙ্গলকে ন্যাচারালি শত্রু ভাবে না, মঙ্গল শনিকে শত্রু ভাবে। সেহেতু মেষ লগ্ন সাপেক্ষে হলে এখানে কিন্তু শনির পাথর দেওয়া যায়। এভাবে যদি 12টা লগ্ন ধরে ধরে বিচার করি, প্রতিটা লগ্নের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু নীলা পাথর পরানো যেতে পারে। এক সেম নিয়মেই আবার রবির পাথর পরানো যেতে পারে যদি কাউকে রবিকে তুলতে হয়।